আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
আমি আমার চ্যানেলে কিছু শর্টস আপলোড করেছিলাম বিয়ের, সেখানে এত এত আপুরা কমেন্ট করেছে যে কার বিয়ে খাচ্ছি কার বিয়ে খাচ্ছি। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে মূলত আজকে এই বিয়ের ভ্লগটা শেয়ার করা। ওইভাবে করে আমার ডিটেইলে কোনো ভিডিও করা হয়নি, তবে কিছু কিছু বিয়ের ক্লিপ আমার নেওয়া ছিল, সেগুলো দিয়েই মূলত আজকের পুরো ভিডিওটা সাজিয়েছি, একদম গায়ে হলুদের দিন থেকে শুরু করে বৌভাত পর্যন্ত। তো আশা করি আমার প্রিয় আপুরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবে আর আপনাদের কাছে ভালো লাগবে। এবং কি ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার খুব বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে গায়ে হলুদের দিন আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এরপর কিন্তু ছেলের পক্ষের মানুষ চলে এসেছে মেয়েকে হলুদ দেওয়ার জন্য, আর সেই সময় কিন্তু মেয়ে স্টেজে উঠে গিয়েছে। তো কিভাবে স্টেজে উঠেছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই যে গায়ে হলুদের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটাতে সকল মেয়েদের একই রকম শাড়ি ছিল, ড্রেস কোড ছিল, আর ছেলেদের হচ্ছে একরকম পাঞ্জাবি ছিল। তো ছেলেদের পাঞ্জাবি ছিল হচ্ছে নেভি ব্লু কালার, আর মেয়েদের যে শাড়িটা ছিল সেটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লু পাড়ের মধ্যে হলুদ কালারের শাড়িটা ছিল আর কি। আমরা কিন্তু ছোট বড় সবাই ওইভাবেই সেজেছিলাম, ওইভাবেই ম্যাচিং ড্রেসই পরেছিলাম, সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লেগেছে। আর বিয়ের ব্যাপারে একটু বলে নেই যে কার বিয়ে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার খালামণির শ্বশুরেরা হচ্ছে চার ভাই, তো এক চাস্তো দেবরের হচ্ছে বিয়ে আর এক চাস্তো ননদের ভাগ্নির সাথে, তো বুঝতেই পারছেন। তো এই যে যে বউকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার খালামণির এক চাস্তো ননদের ভাগ্নির ভাগ্নি হয় আর কি, মানে চাস্তো ননদেরও ননদের মেয়ে হয় আর কি। আর আরেক চাস্তো দেবরের সাথে বিয়ে, সম্পর্কটা একটু উল্টিয়ে গিয়েছে, তবে যেহেতু রক্তের সম্পর্ক না সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমরা সবাই কিন্তু মেয়ের বাড়ি থেকে মেয়েকে হলুদ টলুদ দিয়ে তারপর হচ্ছে ছেলের বাড়িতে চলে এসেছি। ছেলের বাড়ি থেকেও আমাদের হচ্ছে দাওয়াত ছিল, মেয়ের বাড়ি থেকেও দাওয়াত ছিল। মেয়ের বাড়ি বলতে আমার আম্মুরা যে বাসাটাতে থাকে, মানে আমার খালামণিদের বাসা, ওই বাসাতেই বিয়ে হচ্ছিল। কারণ আমার খালামণি যে বাসাটা করেছে সেটা কিন্তু আমার খালামণি আর হচ্ছে যে চাস্তো ননদের ভাগ্নির বিয়ে, তো সেই ননদ আর আমার খালামণি দুইজন হচ্ছে মানে একসাথে জমি কিনে একসাথে বাড়িটা করেছে। সেক্ষেত্রে আমার খালামণিরও বাড়ি, সেই ক্ষেত্রে আমার খালামণির চাস্তো ননদেরও কিন্তু বাড়ি। তো তার বাড়িতেই কিন্তু তার ভাগ্নির বিয়েটা, বিয়ের অনুষ্ঠানের আয়োজনটা করেছে। তো বলতে গেলে আমার, আমরা যে বাসাটাতে থাকি সেই বাসাটাতেই হচ্ছে মেয়ের <clears throat> বিয়ের সকল আয়োজন করা হয়েছে। আর আমার খালামণির শ্বশুরবাড়িতে হচ্ছে তার দেবরের বিয়ের আয়োজন, মানে ছেলের বাড়ির আয়োজন। মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি ছিল না, অটোতে করে আসলে দেখা গেছে দশ মিনিট থেকে সর্বোচ্চ পনেরো মিনিটের মতো লাগে, খুবই কাছাকাছি ছিল। তো আমরা কিন্তু রাতের বেলাতে আবার মেয়ের বাড়ি হলুদ দেওয়া শেষ করে ছেলের বাড়িতে চলে এসেছি হলুদ দেওয়ার জন্য। আর রোজা এখানে এসে ঝামেলা করবে আমি জানি, ও গরমে কোনোভাবেই সহ্য করতে পারবে না, সব কিছু খুলতে চাবে। সে কারণে আমি কিন্তু ওর সুতি একটা ফ্রক নিয়ে এসেছিলাম, যাতে করে খুলতে চাইলে যেন আমি খুলে ওকে চেঞ্জ করে দিতে পারি। তো এখানে এসেই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, আর ওর কিন্তু শাড়িটা আমি খুলে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে ছেলে মানে যে বর, সে হচ্ছে স্টেজে উঠছে। ছেলের বাড়ির বিয়ের আয়োজনটা যেহেতু গ্রামের বাড়ি হচ্ছে, তো এইখানকার আয়োজনটা বেশ বড় ছিল আর খুবই জমজমাট ছিল। তবে মেয়ের বাসার যে আয়োজনটা সেটা কিন্তু ভাড়া বাসা ছিল, তো সেই কারণে কিন্তু আয়োজনটা ছেলের বাড়ির তুলনায় এত বড় ছিল না আর কি। তবে দুই বাড়িরই আনন্দ কিন্তু খুবই মানে মজার ছিল, খুবই আনন্দ করা হয়েছে আমাদের এই বিয়েতে। তো আশা করি আপনারা বিয়ের কিছু কিছু ক্লিপ দেখেই বুঝতে পারছেন। আর ছেলে মেয়ের যে সম্পর্কটা বা আমার কি হয়, তো সেই সম্পর্কটা কিন্তু আমি সঠিকভাবে আপনাদের বোঝাতে পেরেছি কি না আমি আসলে বুঝতে পারছি না। আসলে সম্পর্কটা বোঝাতে গেলে মনে হয় যে একটু প্যাঁচ লেগে যায় এই আর কি। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে মজা করছিলাম আর কিছু কিছু ভিডিও ক্লিপ করছিলাম যেগুলো টিকটকে সেই সাথে আমার শর্টসে আপলোড করার জন্য এবং কি আমার বড় ভিডিওর জন্য কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম, আর সেগুলো আপনাদের সাথে এখন অ্যাড করে দিচ্ছি। তো ছেলে হচ্ছে সম্পর্কে আমার মামা হয়, আর মেয়ে হচ্ছে সম্পর্কে আপু হতো, তবে সে হচ্ছে এখন মামি হয়ে যাবে এই আর কি। ছেলে স্টেজে ওঠার পর আমরা সবাই মিলে ছেলেকে হলুদ দিয়ে এখানে কিছু ছবি টবি তুলে তারপরে হচ্ছে আমরা আবার চলে যাব আমাদের বাসাতে। এরপর হচ্ছে আবার কালকে বর তো যাবে বিয়ে করার জন্য। তো এখানে সবারই ড্রেস দেখতে পাচ্ছেন একই রকম, আর অনেক মানুষ ছিল, মোটামুটি বেশ বড় একটা আয়োজন ছিল, আর সবাই খুবই আনন্দ করেছে। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছিল রোজার আনন্দ দেখে। রোজা জন্মের পর থেকে এইরকম বড় করে কোনো বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করেনি, যেহেতু আমরা মানে ওর বাবার জবের কারণে বাসাতেই বেশি থাকি আর আমাদের ফ্যামিলি থেকে বেশ দূরেই থাকা হয়, এ কারণে কিন্তু আমাদের আত্মীয় স্বজনের কোনো বিয়েতে আমাদের ওইভাবে অ্যাটেন্ড করা হয় না, কারণ ওইভাবে রোজার বাবা ছুটি ম্যানেজ করতে পারে না। তবে এই বিয়েটা যেহেতু ছিল একদমই ঈদের একদিন পরে থেকেই বিয়ের অনুষ্ঠানটা শুরু হয়েছিল, আর আমরা তো সেই সময় ঈদের ছুটিতেই ছিলাম, সে কারণে কিন্তু বিয়েতে অ্যাটেন্ডও করতে পেরেছি। আর রোজা খুবই আনন্দ করেছে, পুরো বিয়েতে প্রচুর পরিমাণ নাচানাচি করেছে, খুবই মজা করেছে।
তো এক এক করে সবাই ছবি তুলছিল, আর এখন হচ্ছে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। এখানে বলতে গেলে ফ্যামিলি ফটো যেটাকে বলে সেটাই তুলছিলাম। তো আমিও হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি কিন্তু এখানে অরিজিনাল কোনো সাউন্ড রাখতে পারিনি, কারণ কপিরাইটের একটা ইস্যু আছে সে কারণে। তো আপনারা যারা র ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলেরই যে শর্টসগুলো আপলোড করেছি সেগুলো দেখে নিতে পারেন। এছাড়া আমার টিকটকেও অ্যাড হয়ে যেতে পারেন, সেখানেও কিন্তু আপলোড করা আছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক সাড়া পেয়েছি। তো টিকটকে হচ্ছে রোজা রকমারি লিখে সার্চ করলেই হয়ে যাবে। আমার বিজনেসের যে পেজ, সেই পেজের নামেই হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট খোলা। সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে এবং কি সবাই খুব ভালো করে রেডি হয়েছে। তবে এত বেশি গরম ছিল, কারোরই কোনো মেকআপ ঠিকঠাক থাকছিল না, মানে সবাই কিন্তু একদম ঘেমে অবস্থা খারাপ, সবাইকেই খুবই মানে একটু মানে ক্লান্ত মনে হচ্ছিল। আর ক্লান্তও ছিল সবাই সত্যি কথা বলতে, কারণ এত গরমের মধ্যে এত ঘাম হচ্ছিল, মানে সব কিছু মিলিয়েই সবার অবস্থা খারাপ। তো আমি হচ্ছে রোজাকে নিয়ে এসেছিলাম, আর আমাদের ফ্যামিলি সবাইকেই হলুদ দিতে আসতে বলেছিল, তবে আমি হচ্ছে সুভানা বাবুকে আম্মুর কাছে রেখে এসেছি। আম্মু যদি আসে তাহলে তো বাবুকে কার কাছে রেখে আসবো এ কারণে। আর রোজার বাবা হচ্ছে এত বেশি গ্যাদারিং খুব একটা বেশি পছন্দ করে না, সে কারণে সে হচ্ছে হলুদের দিন আর এখানে আসেনি, যেহেতু রাতেরও ব্যাপার, তো বলেছে তোমরা যাও। আর এখানে যেহেতু সবই আমার চেনা পরিচিত, ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবই চেনা পরিচিত, কারণ আমার খালামণি যখন বিয়ে হয়েছে তখন আমি খুবই ছোট, তো তখন থেকে আমার খালামণি বাসায় আমার অনেক আসা যাওয়া হয়েছে এবং কি অনেক থাকাও হয়েছে। সেই ক্ষেত্রে আমাকে ছোট্ট সময় থেকে সবাই চিনে, সবাই খুব আদর করে, সবাই ভালোবাসে। তো ওই হিসাব করলে দেখা গেছে এখানে সবাই ফ্যামিলি মেম্বারের মতোই, কোনো প্রবলেম হবে না। তো এই কারণে আমি হচ্ছে রোজাকে নিয়ে শুধু এসেছিলাম। আর এটা হচ্ছে বিয়ের দিনের ক্লিপ, যখন জামাই চলে এসেছে বউকে নিয়ে যেতে, তো আমরা সবাই গেটের এখানে ছিলাম। তো এরপরে হচ্ছে বউকে একটু আপনাদের সাথে শেয়ার করে দেই। বিয়ের দিনও বউকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। বউ হচ্ছে মেরুন কালারের একটা শাড়ি পরেছিল, আর বউ ভাতের দিন হচ্ছে বউ একটা লেহেঙ্গা পরবে। তো হলুদের দিন, তারপর হচ্ছে বিয়ের দিন, সেই সাথে হচ্ছে বউ ভাতের দিন, সবগুলো দিনই কিন্তু বউকে খুবই সুন্দর লাগছিল। বিয়ের দিন কিন্তু আমি নিজেও শাড়ি পরেছিলাম আর হচ্ছে একটু রেডি হয়েছিলাম, তবে গরমের মধ্যে বেশিক্ষণ টিকতে পারিনি, সব কিছু খুলে আবার হচ্ছে থ্রি পিস পরে নিয়েছি। আর ওই যে উপরে বসে আছে এটা হচ্ছে আমার খালাতো বোন, ও হচ্ছে জানে যে আমি আমার চ্যানেলে শেয়ার করবো, এই কারণে আমার সাথে মজা করছিল যে তুমি আমাকে ভিডিও করবা না, তুমি আমাকে ভাইরাল করে দিবা, এরকম কথা বলছিল আর কি। ও খুব সুন্দর একটা লেহেঙ্গা পরেছিল, তবে ও যেহেতু এখানে বসে আছে এই কারণে বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমার খালামণি আর হচ্ছে আমার আম্মু। আপনারা তো আশা করি বুঝতেই পারছেন কোনটা আমার আম্মু আর কোনটা আমার খালামণি। তো কমেন্টে জানাবেন তো আপুরা কোনটা আমার আম্মু আর কোনটা খালামণি, কে কে চিনতে পেরেছেন। দুইজনেই কিন্তু ম্যাচিং ম্যাচিং জামদানি পরেছিল, দুইজনকেই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। তবে সবাই খুব সুন্দর করে সাজুগুজু করলেও, নতুন নতুন ড্রেস পরলেও আমার সুবানা বাবুকে কিন্তু আমি ওইরকমভাবে কোনো ড্রেসই পরাতে পারিনি, কারণ এত গরম ছিল।
ওকে দেখা গেছে প্রায় টাইমেই হচ্ছে খুবই সিম্পল রেখেছি, খুবই সিম্পল, মানে যেটা না পড়ালেই না এরকমভাবে। আর বেশিরভাগ টাইমে ওকে হচ্ছে বাসার থেকে বাহিরেই বের করিনি, ও হচ্ছে চব্বিশ ঘন্টায় ফ্যানের নিচে ছিল। আর যখন কোনো মানুষ ছিল না তখন কিন্তু ওকে খালি গায়ে করেই রাখতে হয়েছে, কারণ অনেক গরম ছিল। আর এরপর হচ্ছে ছেলে মেয়ে মানে বউ জামাই বউ দুইজনেরই হচ্ছে যে মালা বদলের ব্যাপার থাকে, তারপর আরও আদার্স অনেক কিছুই থাকে ওই টাইমটাতে করে থাকে, যে সামনে কাপড় ধরার ব্যাপার থাকে, তো ওগুলো সব কিছুই কিন্তু হয়ে গিয়েছে। ডিটেইলে আমি আসলে ওইভাবে করে মানে শেয়ার করতে পারিনি। এরপর কিন্তু আমাদের বাসা থেকে কনে বিদায় হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন, মানে ছেলের বাড়ি বউ ভাত, আমরা হচ্ছে সবাই এসেছি, তো ফ্যামিলি সবাই এসেছিলাম, শোভানা বাবুকেও নিয়ে এসেছিলাম। তো এখানে হচ্ছে আমার ছোট্ট কিছু ক্লিপ আছে, খুব বেশি ক্লিপ নেই। এখানে সবাই সবার সাথে ছবি তুলছিল, তো বউর সাথে আমার খালাতো বোন ছবি তুলছিল, সেই সাথে জামাইও পাশে দাঁড়িয়েছিল। তা এখানেও কিন্তু জামাই বউকে খুব বেশি সুন্দর লাগছিল, সেই সাথে আমার বোনকেও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো লাগছিল। তো আমরা সবাই কিন্তু আজকের দিনেও বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছি। তো আপনারা যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং কি চুল অনেক বেশি রুক্ষ হয়ে গিয়েছে, চুলে খুশকি হয়ে গিয়েছে, চুল একদমই বড় হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু ভেবে সময় নষ্ট করবেন না, আমাদের পেজের অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে নেবেন। আমার পেজের নাম হচ্ছে রোজা রকমারি, সেই সাথে কিন্তু স্ক্রিনেও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকেও কিন্তু আপনারা সরাসরি কল করে এবং কি মেসেজ করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমার তেলের কিন্তু অনেক অনেক রিভিউ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এত এত রিপিট কাস্টমার যেটা বলে শেষ করা যাবে না। এবং কি আমার আপুরা কিন্তু আমার কাছ থেকে দুইটা তিনটা চারটা পর্যন্ত করে বোতল একেবারে নিয়ে নিচ্ছে, কারণ আমার তেলটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী, চুলের যে কোনো সমস্যার সমাধান করবে আমার এই একটি তেল। আপনাদের যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে কিন্তু আমার পেজ রোজা রকমারি, সেই সাথে আমার চ্যানেলের কমিউনিটিতে গিয়েও চেক করে নিতে পারেন, সেখানে কিন্তু অনেক অনেক রিভিউ শেয়ার করা আছে। আর আমি কিন্তু প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে নিজের হাতে এই তেলটি তৈরি করে থাকি। আপনারা কিন্তু আড়াইশো এমএলের এরকম একটা বোতল পেয়ে যাবেন। আর আমি চেষ্টা করেছি খুবই রিজনেবলের মাধ্যমে আপনাদেরকে এই তেলটি দেওয়ার জন্য। আশা করি আপনারা একবার যদি আমার এই তেলটি ব্যবহার করেন আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন, কারণ আপনাদের চুলের এত বেশি পরিবর্তন যেটা আপনারা হাতে গোনা কয়েকবার তেল ব্যবহারের পর থেকেই বুঝতে পারবেন, যেটা অকল্পনীয়। যারা ব্যবহার করেছে শুধুমাত্র তারাই বুঝতে পারছে। তো ভেবে সময় নষ্ট না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন।